বহুদিন পর, বহুদিন পর জীবনের সায়াহ্নে এসে আজকে তোমাদের উপস্থিতি দেখে আমার বুক ভরে গেছে। আর কদিন বাঁচব? মা যেমন সন্তানকে লালন করে বড় করে, আমি তোমাদের কাছে আজকে চাইতে এসেছি তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, তোমাদের নিরাপত্তার জন্য, নিজেদের জন্য নিজেরা একটু সাহায্য করো। দেশ দলাদলিতে ভরে গেছে, দেশে ভালো মানুষ নেই, যারা আছে তারা কোন ঠাসা, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না। সেই বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেছে, আমার উপরে করে নাই, করেছে। মুক্তিযোদ্ধা হলে জিয়াউর রহমানের উপরে করে নাই, করেছে। এটা চলতে দেওয়া যায় না। গত পরশু 28 তারিখ মুক্তিযোদ্ধা মঞ্চ ৭১, মঞ্চ ৭১, তাতে আমার বড় ভাই লতিফ সিদ্দিকী গিয়েছিলেন। তার সামনে, তার পাশে দাঁড়িয়ে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। আজকে এই দেশে মুরব্বীদেরও মর্যাদা নাই, মুক্তিযোদ্ধারও মর্যাদা নাই। আমাকে অপমান করলে আমি যেটা মনে না করতাম, আমি বঙ্গবন্ধুর পরে লতিফ সিদ্দিকীকে আমার নেতা বলে মানি। সেই জন্যে আজকে এখানে এসেছি। এবং সত্যি বলছি, আমি এখন মিথ্যা বলতে পারি না। ছোটবেলায় আমি এত মিথ্যা বলেছি, এত বাজে ছিলাম, এত দুর্বল ছিলাম, একটা পশুর চেয়ে আমি নাদান ছিলাম। আজকে আমাকে খুন করা সহজ হবে, কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলানো সহজ হবে না। সেই জন্য আমি অনুরোধ করি তোমাদের সবার কাছে, বিশেষ করে এই ভূয়াপুরের মুক্তিযোদ্ধাদের কাছে আমার অনুরোধ, জাতির জন্য তোমরা তোমাদের মধ্যে মন কষাকষি দলাদলি ভুলে যাও। আমি অনুরোধ করব, ভুয়াপুরে যারা নেতৃত্ব করে মুক্তিযোদ্ধাদের মধ্যে আমি তো অনেককেই চিনি, তোমরা মঞ্চে আসো। আমি কেন একা মঞ্চে বসে থাকবো? আমার তো পাহারা করার দু চারজনের দরকার। তো তোমরা মঞ্চে এসে বসো। এখানকার নেতারাই কাউকে যেন বাদ না দেয়। এখানে তোমার মনে হয় 50 জন থাকবে। তো সেই জন্যে সভাটা ভালো হোক, সুন্দর হোক, এটা আমি আশা করি। আমার কাছে খুব ভালো লাগছে। সভা শুরুর আগেই আমার কাছে ভালো লাগছে। আমার ছোট ভাইকে দেখলাম আজাদ খুব একটা যোগাযোগ করে না, আসে না, এখানে এসে বসে আছে। ওকেও বলবো মঞ্চে আসো। যুদ্ধ করেছিলাম, ওরা তখন খুব ছোট ছিল, এখন তো ওদেরই সময় যে এই নেতৃত্বকে ধরে রাখা, গড়ে তোলা এবং মানুষকে সেবা দেওয়া।